অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পুত্র ডিজিটাল ডাকাত জয়ের রিজার্ভ পাচারে গোপন তথ্য ফাঁস করল সাংবাদিক ইলিয়াস।
বর্তমান সরকার দু হাজার নয় সালে ক্ষমতায় এসেই লুটপাটের ভয়ঙ্কর এক অধ্যায় শুরু করেছিল। শেখ হাসিনাও তার দুর্নীতিবাজ পুত্র সজীব ওয়াজেদ জয় এমন এক মেশিন উদ্ভাবন করেছিল যে এই মেশিনের মাধ্যমে কোনো কিছু কেনাকাটা না করেও হাজার হাজার কোটি টাকা লুটপাট করা যায়। এই মুহূর্তে দেশের অর্থনৈতিক যে সংকট চলছে তার মূল কারণ কুইক রেন্টাল নামক ডিজিটাল সেই মেশিন।
পদত্যাগ করে গোপনে দেশ ছেড়ে পালাচ্ছে হজরত শেখ হাসিনা ও গোপালী পুলিশ, pinaki bhattacharya এর গুরুত্বপূর্ণ প্রতিবেদন। সবশেষে দেখবেন ইলিয়াস হোসাইনের বিরুদ্ধে জ্যাকব নীরার করা তিনটি মামলায় খারিজ করে দিয়েছেন আদালত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। সাংবাদিক ইলিয়াস বলেন, বর্তমান সরকার দু হাজার নয় সালে ক্ষমতায় এসে লুটপাটের ভয়ঙ্কর এক অধ্যায় শুরু করেছিল। শেখ হাসিনা ও তার দুর্নীতিবাজ পুত্র সজীব ওয়াজেদ জয় এমন এক মেশিন উদ্ভাবন করেছিল যে মেশিনের মাধ্যমে কোনো কিছু কেনাকাটা না করেও হাজার হাজার কোটি টাকা লুটপাট করা যায়। এই মুহূর্তে দেশের অর্থনীতি যে সংকট চলছে তার মূল কারণ কুইক রেন্টাল নামক ডিজিটাল সেই মেশিন। দু হাজার বাইশ সালের বিশে জুলাই ডয়চে ভেলের সংবাদ অনুযায়ী কেরানীগঞ্জে পানগাঁওয়ের এপিআর এনার্জি বিদ্যুৎ কেন্দ্রটির ক্ষমতা তিনশো মেগাওয়াট। এই কেন্দ্রটির প্রতি ইউনিট বিদ্যুৎ উৎপাদনের ব্যয় পড়ে এক হাজার পাঁচশো আটাত্তর টাকা, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ রেকর্ড। দুইশো মেগাওয়াট ক্ষমতা সিরাজগঞ্জের প্যারামাউন্ট বিটেক এনার্জি লিমিটেডের উৎপাদিত বিদ্যুতের প্রতি ইউনিটের দাম পড়ছে একশো আশি টাকা। এভাবে প্রতিটি কেন্দ্র থেকে সরকার নিজেদের ইচ্ছে মতো দাম ধরে বিদ্যুৎ কিনছে। ইলিয়াস আরও বলেন, যেই কেন্দ্রের মালিক সরকারের যতটা কাছের লোক, সেই কেন্দ্র থেকে তত বেশি দামে বিদ্যুৎ কিনছে হাসিনার ডিজিটাল সরকার। এখন প্রশ্ন হচ্ছে, বেশি দামে বিদ্যুৎ কিনে সরকারের লাভ কি? এইসব বিদ্যুৎ কেন্দ্রগুলো থেকে বিদ্যুৎ কেনার নিয়ম শুনলেই আপনি বুঝতে পারবেন সরকার কেন বেশি দামে বিদ্যুৎ কিনছে। সরকার যেসব প্রতিষ্ঠানকে এইসব ভাড়াভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলো তৈরির অনুমোদন দিয়েছে, তারা সকলেই সরকারের বাছাই করা লোক। আশ্চর্যের বিষয় হলো, এইসব কেনাকাটার কোনো ধরনের সরকারি টেন্ডারের ব্যবস্থা রাখা হয়নি। সরকারের পছন্দের লোকদের কাজ হলো শুধুমাত্র একটি ধারাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের মালিক হওয়া, তারপর বসে বসে টাকা গোনা ছাড়া আর কোনো দায়িত্ব নেই। এইসব কেন্দ্রগুলো যখন কাঁচামাল কেনা কিংবা জ্বালানি যোগানের দায়িত্ব সরকারের। শুধু তাই নয়, এসব প্রকল্প নিয়ে যেন কেউ কোনো ধরনের অভিযোগ করতে না পারে তার জন্য সরকার একটি ইনডেমনিটি বা দায়মুক্তি পাশ করেছেন। পৃথিবীর ইতিহাসে উন্নত প্রকল্পের জন্য এই ধরনের দায়মুক্তির আইন এটাই প্রথম। এর কারণ ছিল সরকার জানত এখানে লুটপাট হবে এবং এই লুটপাটের বিরুদ্ধে যেন কোনো কথা বলতে না পারে, সে কারণে তারা প্রকল্প শুরুর আগে আইনটি পাশ করে নিয়েছিল দু হাজার দশ সালে। সাংবাদিক ইলিয়াস বলেন, এইসব কেন্দ্রগুলোর মধ্যে সবচেয়ে বেশি সুযোগ সুবিধা দেওয়া হয়েছে সাবেক মন্ত্রী ফারুক খানের ভাই আজিজ খানের সামিট গ্রুপকে, কারণ আজিজ খানের মেয়ে সজীব ওয়াজেদ জয়ের বেড পার্টনার। এছাড়া শেখ হাসিনার ক্যাশিয়ার সালমানিব রহমান ও রেহানার ক্যাশিয়ার হিসেবে পরিচিতি এস আলম সহ চিহ্নিত কিছু শেখ পরিবারের আস্থাভাজন ব্যবসায়ী বিগত পনেরো বছরে দেশের রিজার্ভ ফাঁকা করে দিয়েছে। শেখ হাসিনা যখন যাকে খুশি হয়েছে তাকে একটি বিদ্যুৎ পাওয়ার প্ল্যান্ট ধরিয়ে দিয়েছে। কুইক রেন্টালের নামে সুবিধা দেওয়ার তালিকায় ভারতও রয়েছে।
ডয়চে ভেলের খবরে বলা হয়েছে, ভারতের আদানি গ্রুপ এখনও বিদ্যুৎ উৎপাদনে যায়নি, অথচ দু হাজার সতেরো সালে পিডিবি তাদের কাছ থেকে বিদ্যুৎ উৎপাদনের চুক্তি করে। ওই চুক্তির জেরে এ পর্যন্ত বাংলাদেশের কাছে ভারতীয় কোম্পানিটি হাতে নিয়েছে এক হাজার দুইশো উনিশ কোটি টাকা। ঠিক অন্য বিদ্যুৎ কেন্দ্রগুলোর ক্ষেত্রেও একই ধরনের অনিয়ম করা হয়েছে। এমনকি যেসব বিদ্যুৎ কেন্দ্র এখনও পর্যন্ত এক ইউনিট বিদ্যুৎ সরকারকে দেয়নি, তাদেরকেও ধারণ ক্ষমতার পুরোটাই ভর্তুকি দিয়ে যাচ্ছে অবৈধ সরকার। এখানেই শেষ নয়, প্রয়োজনের তুলনায় অনেক বেশি বিদ্যুৎ কেন্দ্রের অনুমোদন দেওয়া হচ্ছে। এই কারণে অনেক কেন্দ্র থেকে বিদ্যুৎ না নিয়েও ক্যাপাসিটি চার্জের নামে হাজার হাজার কোটি টাকা ভর্তুকির নামে লুটপাট করা হচ্ছে। তিন বছরে হাওয়া চুয়ান্ন হাজার কোটি টাকা শিরোনামের ওই খবরে আরও বলা হয়েছে, গত বছরের জুলাই থেকে চলতি বছরের মার্চ পর্যন্ত সরকারি বেসরকারি মিলিয়ে মোট নব্বইটি বিদ্যুৎ কেন্দ্রকে ষোলো হাজার সাতশো পঁচাশি কোটি টাকা ভাড়া দেওয়া হয়েছে। প্রতি মাসে গড়ে দেওয়া হয়েছে এক হাজার ছয়শো পঁচাশি কোটি টাকা। এর আগে দু হাজার বিশ থেকে দু হাজার একুশ অর্থ বছরে আঠারো হাজার নয়শো সাতাত্তর কোটি টাকা এবং দু হাজার একুশ থেকে দু হাজার বাইশ অর্থ বছরে আঠারো হাজার একশো তেইশ কোটি টাকা দেওয়া হয়েছে। তিন বছরের মোট ভাড়া বাবদ দেওয়া হয়েছে তিপ্পান্ন হাজার আটশো পঁচাশি কোটি টাকা। সব মিলিয়ে দিয়ে বিদ্যুৎ কেন্দ্রগুলোকে মোট ক্যাপাসিটি চার্জ দেওয়া হয় একুশ হাজার তিনশো ছিয়ানব্বই মেগাওয়াট বিদ্যুতের সমপরিমাণ মূল্য। কিন্তু গত এপ্রিলে কেন্দ্রগুলো সর্বোচ্চ উৎপাদন করতে পেরেছে চোদ্দ হাজার সাতশো চুরাশি মেগাওয়াট বিদ্যুৎ, অর্থাৎ তিন ভাগের এক ভাগ কেন্দ্রকে বসিয়ে রেখেই ভাড়া দিচ্ছে সরকার। যে কারণে এইসব ভাড়াভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলোর বন্ধের দাবি উঠেছে। ক্যাপাসিটি চার্জের নামে এত ভর্তুকি দেওয়ার পরও শেখ হাসিনা আরও পাঁচ বছরের জন্য কুইক রেন্টালের মেয়াদ বাড়ানোর সুপারিশ করেন। সরকারের ওই সিদ্ধান্তের বিরোধিতা করে ক্যাবসহ অনেকে বিবৃতি দিয়েছিলেন, কিন্তু হাসিনা কারো কথা শোনেনি, কারণ কুইক রেন্টাল তার টাকা পাচারের সবচেয়ে সুবিধাজনক মাধ্যম। সরকার জেনে শুনে এইসব লুটপাট করেছিল, যে কারণে পরবর্তী কোনো সরকার আসলে যেন হাসিনার দুর্নীতি বিচার করতে না পারে, সে কারণে তিনি দু হাজার দশ সালে ইনডেমনিটি বা দায়মুক্তির আইনটি পাশ করেছিল, যা পৃথিবীর ইতিহাসে বিরল। ভয়ঙ্কর এই আইনটি প্রথমে দুই বছরের জন্য বলা হলেও সেটি পরে আবার পাঁচ বছরের জন্য বাড়ানো হয়েছে। এভাবে অবৈধ আইন পাশ করে চলতে থাকে নজিরবিহীন লুটপাট। শুধুমাত্র গেল পাঁচ বছরে সরকার বিভিন্ন বিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুৎ না কিনেও ভর্তুকি দিয়েছে একত্রিশ হাজার কোটি টাকা। শুধু তাই নয়, এইসব বিদ্যুৎ কেন্দ্রগুলোকে বসিয়ে রেখে ভাড়া দিয়ে ক্ষান্ত হয়নি শেখ হাসিনার সরকার। নিয়মিত বিদ্যুৎ কেন্দ্রগুলোর বাইরেও নতুন নতুন বিদ্যুৎ কেন্দ্র উদ্বোধন করে লুটপাটের নতুন নতুন রাস্তা তৈরি করতে থাকা দুর্নীতিবাজ শেখ হাসিনা ও তার পরিবার। মহালুটপাটের এইসব টাকা বিদেশে পাচারের উদ্দেশ্যে পাওয়ার প্ল্যান্টগুলোর মালিকদের পাওয়ানা পরিশোধের নিয়মও করা হয় ডলারের মাধ্যমে, যাতে সহজে তা বিদেশে পাচার করা যায়। আর এভাবেই শেখ হাসিনা ও তার পরিবারের লোকজন এখন বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক। শেখ হাসিনা ও তার পরিবারের বিদেশি সম্পত্তির পরিমাণ কত তা সুনির্দিষ্টভাবে বলা না গেলেও শুধুমাত্র সজীব ওয়াজেদ জয়ের বান্ধবীর বাবাকে দেখলেই কিছুটা অনুমান করা যায়। জয়ের ভাড়াভিত্তিক বান্ধবীর বাবা আজিজ খান এখন কুইক রেন্টালের টাকায় সিঙ্গাপুরের দশজন ধনীর মধ্যে একজন। এভাবেই শেখ হাসিনা এবং তার আশেপাশের লোকজন দেশের টাকা বিদেশে পাচার করে দেশের রিজার্ভ ফাঁকা করে দিয়েছে। যে কারণে শেখ হাসিনা এখন ক্ষমতা ছেড়ে দিলেও এরপরে দেশ পরিচালনার দায়িত্ব যারাই নিবে তাদেরকে ব্যাপক বেকায়দায় পড়তে হবে। সব মিলিয়ে ঘোর এক অন্ধকারের দিকে বাংলাদেশের ভবিষ্যৎ। তবে তারপরও যত দ্রুত সম্ভব এই লুটপাটকারী সরকারের হাত থেকে রেহাই পাওয়া যাবে বাংলাদেশের মানুষের জন্য ততটাই মঙ্গল। pinaki bhattacharya বলেন, কাঠরানী হাসিনা বলেছে দেশের অর্থনীতির অবস্থা খুব ভালো। শকুন যখন মরা গরু খায় তখন কি সে বলে গরুটা পচা? বলে না তো, তার কাছে পচা গরু অমৃত। তাই হাসিনার কাছে দেশের অর্থনীতির অবস্থা ভালো, মানে চুরি চামারি লুটপাট এখনো চালানো যাচ্ছে। যদি চালানো যায় তাহলে ঠিক আছে। নিজের দামি দামি শাড়ি কেনা যেহেতু থেমে নেই, কমিশনের বাণিজ্য যেহেতু কে থেমে নেই, তাই তার কাছে দেশের কোনো অবস্থাই খারাপ না। হাসিনা এইসব কথা বলে দেশের মানুষকে বোঝাতে চায় যেন সবকিছু একসাথে বিস্ফোরিত না হয়। অর্থনৈতিকভাবে বাংলাদেশ ভালো অবস্থায় নেই। ব্যবসায়ীরা বলছে অর্থনৈতিকভাবে ভালো অবস্থায় নেই কেউ, কিন্তু কাঠরানী হাসিনা বলছে অর্থনৈতিকভাবে আমরা খুব ভালো অবস্থায় আছি। pinaki bhattacharya ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলে, হাসিনা যখন বলে যে সে আমরা অর্থনৈতিকভাবে খুব ভালো আছি, তো ব্যবসায়ী ভাইরা আপনার কি মুখ বুজে থাকেন? এখন চিল্লাপাল্লা করেন কেন? ঠিকই তো হাসিনার সাথে ফ্রি ফ্রি বিদেশ করেন। pinaki আরো বলেন, হাসিনা কিভাবে দেশ চালিয়েছে তার একটি চিত্র দিয়েছে বিশ্বব্যাংক। বাংলাদেশে বৈদেশিক ঋণ দিয়ে বিশ্বব্যাংক একটি হিসাব দিয়েছে। এখানেই বুঝবেন কেন হাসিনা পালাবে আর সে কিভাবে পালানোর কি কি প্ল্যান করে রেখেছে। বাংলাদেশকে একেবারে ডুবাই দিয়েছে হাসিনা বিদেশি ঋণ দিয়ে। বাংলাদেশে বিদেশি ঋণ গত দশ বছরে মানে হাসিনার বিনা ভোটের আমলে তিন গুণ বাড়ছে। এখন মোট ঋণের পরিমাণ ছিয়ানব্বই বিলিয়ন ডলার। বাংলাদেশ ব্যাংক রিজার্ভের তুলনায় চার গুণ বেশি। দু হাজার এগারো সালে ঋণ ছিল সাতাশ বিলিয়ন, হাসিনা বলে সে রিজার্ভ বাড়িয়েছে। দু হাজার আট সালে হাসিনা যখন ক্ষমতা নেই তখন বৈদেশিক ঋণ ছিল তেইশ বিলিয়ন ডলার আর রিজার্ভ ছিল পাঁচ বিলিয়ন ডলার। তাহলে বৈদেশিক ঋণ তেইশ থেকে পাঁচ বিলিয়ন ডলার বাদ দিলে থাকে আঠারো বিলিয়ন ডলার। দু হাজার আট সালে হাসিনা ক্ষমতা নেওয়ার সময় বৈদেশিক ঋণ ছিল আঠারো বিলিয়ন ডলার আর এখন বৈদেশিক ঋণ ছিয়ানব্বই বিলিয়ন ডলার আর হাসিনার হিসেবে রিজার্ভ আছে ছাব্বিশ বিলিয়ন ডলার। হিসাব করলে এখন ঋণ দাঁড়ায় সত্তর বিলিয়ন ডলার। তো অর্থনীতি ভালো হয়েছে না খারাপ হয়েছে? আঠারো বিলিয়ন ছিল, সেখান থেকে সত্তর বিলিয়ন হয়েছে লোন। এখন অনেকেই বলবে বিদেশি ঋণ তো সব দেশেরই থাকে, তাহলে আমাদের আশেপাশের দেশগুলোর বৈদেশিক ঋণ গত দশ বছরে কত গুণ বেড়েছে একটু দেখে নেই। বাংলাদেশের ঋণ বাড়ছে তিন গুণ, পাকিস্তানের ঋণ বাড়ছে একশো এক পার্সেন্ট, ইন্ডিয়ার বাড়ছে তিরাশি পার্সেন্ট আর দেউলিয়া শ্রীলঙ্কার একশো উনিশ পার্সেন্ট ঋণ বেড়েছে। বাংলাদেশের বৈদেশিক ঋণের হার শ্রীলঙ্কা থেকে বেশি গুণ বাড়ছে। এই লোন হাসিনাকে শোধ দিতে হবে। হাসিনা বিরাট চমৎকার হিসেব করে রেখেছে। এখানে বুঝবেন কেন হাসিনা পালাবে খুব শীঘ্রই। সে এমন সিস্টেম করে রেখেছে যে তার বিদায় নেওয়ার পরে লোন শোধের সময় আসে। হাসিনা এমনভাবে লোন নিয়েছে যে যতদিন সে ক্ষমতায় আছে ততদিন তার লোন শোধ দিতে না হয়। তাই আমি বলি হাসিনার বেশি দিন নেই। হাসিনা জানে সে ক্ষমতা থাকবে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত, তাই ইচ্ছা করে সে লোন শোধের সময় দিয়েছে দু হাজার চব্বিশ সালের শেষের দিক থেকে। দু হাজার চব্বিশ সালে ঋণ শোধ করতে হবে তিন দশমিক আঠাশ বিলিয়ন ডলার, দু হাজার পঁচিশ সালে ঋণ শোধ দিতে হবে চার দশমিক শূন্য দুই বিলিয়ন ডলার।
হাসিনা চালাকি করে ঋণ শোধের কিস্তি আস্তে আস্তে বাড়িয়েছে। হাসিনা তেল ডিজেল কিনতে পারছে না, রপ্তানি আয় কমেছে, তাই হাসিনা এক্সট্রা লোন শোধের টাকা পাবে না, তাই সে ফেলিয়ে থুয়ে বিদেশে পালাবে। পালানোর আগে দেশে যেটুকু রিজার্ভ আছে সেটা সুটকেসে নিয়ে ভাগবে। আমার আর আপনার ওপর ঋণের বোঝা বয়ে বেড়াতে হবে। শুধু আমরাই না, আমাদের ছেলেমেয়েরাও এই ঋণ শোধ দেবে। হিটলারের আমলের ঋণ জার্মানি গত বছর পর্যন্ত শোধ করেছে। হিটলার মারা গেছে, কিন্তু তার কাজের কাফফারা জার্মানির মানুষ আজও দেয়। হাসিনার আকামের কাফফারা আমাদের এইভাবেই দিতে হবে প্রজন্মের পর প্রজন্ম ধরে। তবে ওই টাকাও ফিরিয়ে আনা সম্ভব, একটু সময় লাগবে। যুক্তরাষ্ট্র প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের বিরুদ্ধে জ্যাকব নিরার করা তিনটি মামলায় খারিজ করে দিয়েছে আদালত। নিউ ইয়র্ক থেকে একজন সংবাদদাতা জানান, সোমবার নিউ ইয়র্কের কুইন্স ক্রিমিনাল কোর্টে তিনটি মামলার শুনানি শেষে আদালত এই রায় দেন। রায় বলা হয়, ইলিয়াস হোসেনের বিরুদ্ধে আনা অভিযোগগুলোর সত্যতা পাওয়া যায়নি। গেল ফেব্রুয়ারি মাসে ইলিয়াস হোসেনের বিরুদ্ধে অনলাইন এক্টিভিস্ট সাবিরুল তালুকদার ওরফে জ্যাকব মিল্টন ও মনাক্কা খাতুন ওরফে নিরু এস নীরা মোট তিনটি মামলা দায়ের করেন। পুলিশের কাছে করা মামলায় এসব বিবরণে বলা হয়, ইলিয়াস হোসেন টেলিফোন সাব্বিরুল ও মনাক্কাকে হত্যা, ধর্ষণ এবং বোমা মেরে বাড়ি উড়িয়ে দেওয়ার হুমকি দেন। কিন্তু ইলিয়াস হোসেন কল লিস্টের সাথে বাদীদের বর্ণনা না মেলায় আদালতগুলো খারিজ করে দেয়। সেই সাথে আদালত বাদীদের সুরক্ষার আদেশটিও বাতিল করে দেয়। এর আগেও জ্যাকব নীরা যুক্তরাষ্ট্রের বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা করায় সংগঠনটির কার্যক্রম বন্ধ হয়ে যায়। পরবর্তীতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের হস্তক্ষেপে সে মামলাটিও তুলে নেয় তারা। এছাড়া Jackson Heights Bangladeshi Business Owners Association সহ বিভিন্ন ব্যক্তি প্রতিষ্ঠানের বিরুদ্ধে তাদের করা মামলা রয়েছে।